আসল বিষয়টা হচ্ছে, যাদের সিনেমা সিঙ্গেল স্ক্রিনে মুক্তিই পায় না, তারা কিভাবে বুঝবে সিঙ্গেল স্ক্রিনের বক্স অফিস কালেকশনের দাপট যদি হয় কোনো সিনেমার ক্ষেত্রে, সেই দাপট কতটা স্ট্রং হতে পারে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। রিসেন্টলি একটা বিষয় শুনলাম এবং কিছু কিছু মানুষের বা কারোর কারোর ধারণা এটা যে বরবাদের যে কালেকশনটা আসছে সেটা মাল্টিপ্লেক্স বা সিনেপ্লেক্স ওরিয়েন্টেড। তাহলে তাদেরকে একটাই কথা বলতে চাই যে এই যে 100টা প্লাস সিঙ্গেল স্ক্রিনে বরবাদ চলছে এবং সেই সিঙ্গেল স্ক্রিন বাধ্য হয়েছে মিডনাইটের শো দিতে, প্রতিটা শো হাউসফুল যাচ্ছে, 1400, 1300, 1200 সিট ক্যাপাসিটির সিঙ্গেল স্ক্রিনগুলো প্রত্যেকটা শো বরবাদের ক্ষেত্রে হাউসফুল। তাহলে কি কোনো ইনকাম হচ্ছে না সিঙ্গেল স্ক্রিন থেকে বরবাদের? আপনারা যখন এই কথাগুলো বলেন একটু ভেবেচিন্তে বলুন, একটুখানি ভেবেচিন্তে বলুন কি বলছেন। হ্যাঁ মানছি ই টিকিটিংয়ের বন্দোবস্ত যেহেতু এখনো বাংলাদেশে শুরু হয়নি, তাই এক্স্যাক্ট ফিগারটা হয়তো পাওয়া যাচ্ছে না যে সিঙ্গেল স্ক্রিন থেকে কত টাকার ব্যবসা হচ্ছে প্রত্যেক দিন প্রতিটা হলের। কিন্তু এই যে দর্শকেরা হুমড়ি খেয়ে গিয়ে সিঙ্গেল স্ক্রিনে বরবাদ দেখছেন, তারা তো পয়সা দিয়ে টিকিটটা কাটছেন, তাহলে কি সেটা বরবাদের বক্স অফিস কালেকশন হলো না? কি বলছেন আপনারা একটুখানি ভেবে বলুন এই কথাগুলো, এই কথাগুলো একটু ভেবে বলুন। আপনারা যারা এই ধরনের কথা বলছেন, আসল ব্যাপারটা কি জানেন, আপনাদের সিনেমাগুলো খুব একটা সিঙ্গেল স্ক্রিনে তো চলে না, খুব একটা বলছি কেন, মানে মেগাস্টার শাকিব খানের এবারে ঈদে বরবাদের মতন একটা ছবি আসার পরে সিঙ্গেল স্ক্রিনে যে আর বিশেষ কোনো ছবি খুব একটা জায়গা করে নিতে পারবে না, এটা মোটামুটি আমরা প্রত্যেকেই অবগত ছিলাম। আর আপনারা অনেকেই ঈর্ষান্বিত হয়ে যাচ্ছেন বরবাদের ব্যবসা দেখবার পরে। না হলে আমরা এটা দেখি যে একজন পরিচালক যিনি নিজে বিভিন্ন সময় ইউটিউবারদের নগণ্য করে করে কথা বলতেন, কন্টেন্ট ক্রিয়েটারদের হেয় করে কথা বলতেন, তিনিই আজকে নিজে ইউটিউব চ্যানেল খুলে সিনেমা নিয়ে কথা বলতে আসেন, সিনেমার ব্যবসা নিয়ে কথা বলতে আসেন, এবং তার চোখে মুখেও পরিষ্কারভাবে মানে কি বলবো ফুটে উঠছে এটা যে বরবাদের সাকসেসটা নিয়ে তার একদমই ভাল লাগছে না। তো আমরা এগুলো সবই বুঝি। আপনারা যারা আজকেও পর্যন্ত বরবাদ নিয়ে নেতিবাচক বা আপনাদের এখনো মনে হচ্ছে যে বরবাদ সিনেমাটার আরও কিভাবে কিভাবে ক্ষতি করা যেতে পারে, বিশ্বাস করুন আপনারা ফেল করবেন, আপনারা ফেল করবেন। যে সিনেমাকে দর্শক একবার নিয়ে নেয় সেই সিনেমাকে আটকাবার সাধ্যি আর কারোর নেই, জাস্ট কারোর নেই। আর মেগাস্টার শাকিব খানের যে ফ্যান বেস গোটা বাংলাদেশ জুড়ে, আমরা যারা সাকিবিয়ানরা, আমরা একটা প্রচণ্ড বড় ঢাল মেগাস্টার শাকিব খানকে যখনই আটকাবার চেষ্টা করা হবে, এই সাকিবিয়ান বাহিনী সেই সময় একদম ঢাল হয়ে দাঁড়িয়ে পড়বে। এখন বরবাদের পরে শুধু সাকিবিয়ান বলে বলছি না, নিউট্রাল অডিয়েন্স পর্যন্ত মেগাস্টার শাকিব খানের ফ্যান হয়ে গেছে। তুফান দেখার পরে অনেকে মেগাস্টার শাকিব খানের ফ্যান হয়ে গিয়েছিল, বরবাদ দেখার পরে ফাইনালি এরকমও কথা শুনেছি যে যারা এটা বলতেন না যে মেগাস্টার শাকিব খানের ছবি রিক্সাওয়ালারা দেখে, তো একজন সেদিন ভদ্রলোক স্টার সিনেপ্লেক্স থেকে সিনেমা দেখে বেরিয়ে বলছেন, হ্যাঁ আমরাও এখন রিক্সাওয়ালা, তাহলে আমরাও এখন এই সমাজের রিক্সাওয়ালা হয়ে গেছি, কেননা শাকিব খানের ছবি এমনই ছবি হচ্ছে যে ছবি না দেখে কোনো উপায় নেই। সাকিবিয়ান ভাইরা বোনেরা, এটা নিয়ে তোমাদের কি বক্তব্য সেটা কমেন্ট করে জানিও। আর কারোর কথা আমরা কিছুই কান না দিই, আসলে তাদের সিনেমার পক্ষে তো পসিবল না যে 7 দিনের মধ্যে অলমোস্ট 26-27 কোটি টাকার একটা গ্রস কালেকশন দেওয়ার, তাই তারা এখন অনেকেই অনেক কথা বলবে। দেখলে না বরবাদ রিলিজের আগেও কত রকমের কত কিছু চললো, তো এইগুলো এখন বরবাদ ফেস করতে করতেই যাবে এখনও, কিন্তু তাতে করে বরবাদের কিছুই হবে না, জাস্ট কিছুই হবে না, কোনো ক্ষতি তো হবেই না, বরঞ্চ এগুলো করাতে কি হবে, দর্শক আরও উদ্বুদ্ধ হয়ে বলবে না আর একবার গিয়ে বরবাদটা দেখে আসি। এটা কোথাও গিয়ে আমার মনে হয়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।